বর্তমান একটা কবিরাজ বের হয়েছে বাঁশবাড়ি সম্ভবত। দেখি আমরা যে গাড়ি ভরে ভরে ওখানে মানুষ যাইতেছে, মহিলা পুরুষ ছেলে মেয়ে সবাই, বাড়ির সম্পূর্ণ পরিয়ালটা ওখানে যাইতেছে, এমনভাবে দেখা যাচ্ছে। কিন্তু সেই কবিরাজিটা শরীয়ত সম্মত, কোরআন সুন্নাহ ভিত্তিক হইতেছে নাকি শিরক কুফুরের মাঝখানে হইতেছে, না ইমান হরণ করা হইতেছে, এই ব্যাপারে কিন্তু আমাদের এক শ্রেণীর সাধারণ মুসলিম তারা কিন্তু অজ্ঞ নয়, তারা অজ্ঞ, তারা এই বিষয় জানে না, তারা এই বিষয় জানে না, তাদের নলেজে এটা নাই যে আসলে তো আমাদের ইমানকে হরণ করতেছে। সুতরাং এই ধরনের চিকিৎসায় যাওয়া আপনার ইমানের ক্ষতি হইতেছে, আপনি বুঝতে পারতেছেন না। যত মানুষই যাইতেছে সে জায়গায় এসে বলে যে আমরা নাকি ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি, দুই দিন পরে শোনা যায় যে না ভালো হয় নাই। তার মানে কি, মানুষ বাঙালি হুজুকে চলে, সেই জন্যই একজনের দেখা দেখি আরেকজন বলে আমরা ভালো হয়ে গেছি। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, দয়া করে অনুরোধ করছি যে খ্রিস্টান মহিলা যেখানে ঝাড়ফুঁক করা হইতেছে, যে নীতিমালার মাধ্যমে তারা ট্রিটমেন্ট করতেছে, এটা খ্রিস্টানের একটি অভিনয়, খ্রিস্টানের একটি অভিনয়। যেভাবে প্রার্থনা করে তারা প্রভুর কাছে, ওই ধরনের প্রার্থনার মাধ্যমে তারা চিকিৎসা করতেছে। সেই মহিলাটা হলো খ্রিস্টান বাঁশবাড়ি। আজকে আমাদের আশেপাশের বিভিন্ন জায়গার মহিলারা ওখানে দলে দলে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, এই ধরনের চিকিৎসায় আমরা যেতে পারি না, কারণ ওখানে ইমানকে হরণ করা হইতেছে। আপনারা জানেন না, আমরা এই বিভাগে অনেক স্টাডি করি, অনেক রিসার্চ করি, আমরা তন্ন তন্নভাবে বস্তুগুলো আমরা অধ্যয়ন করি, দেখি, বুঝি, চিন্তা করি যে কিভাবে মানুষের ইমানকে হরণ করা হয়। এই যে দেখেন, ইমান হরণ করার আরেকটা পন্থা বের করছে খ্রিস্টান মহিলা, যাদের মাথায় কাপড় থাকে না, যেখানে মহিলা পুরুষ বিন পুরুষ সকল ধরনের মানুষ ওখানে যেয়ে তারা বিভিন্ন রকমের পাইতারার মাধ্যমে তারা ট্রিটমেন্ট নিতেছে, চিকিৎসা নিতেছে, আর এসে বলতেছে যে আমরা ভালো হয়ে গেছি। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, এই ধরনের চিকিৎসা করা যাবে না। যে চিকিৎসাটা ওখানে হইতেছে বাঁশবাড়ি, এটা শরীয়ত সম্মত না, এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। সুতরাং এই ধরনের কাজে আমাদের যাওয়া যাবে না, এই ধরনের চিকিৎসা আমরা যাওয়া যাবে না। হ্যাঁ, অবশ্যই আপনি চিকিৎসা করুন, চিকিৎসা করতে আপনাকে নিষেধ না। আপনি এলোপ্যাথি চিকিৎসা করেন, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করেন, আপনি কবিরাজের চিকিৎসা করেন, সেই কবিরাজের চিকিৎসাটা যেন কোরআন সুন্নাহ ভিত্তিক সম্মত হয়। কারণ যে চিকিৎসাটা বর্তমান হইতেছে এখানে ইমানকে হরণ করা হইতেছে, এখানে আকিদাগত সমস্যা এসে গেতেছে। খ্রিস্টানের সম্পূর্ণ নীতিমালাটা এই মুসলিম মহিলা পুরুষ ছেলে মেয়েদেরকে অভিনয়টা করানো হইতেছে, যেটা বর্তমান যে ওখানে তারা সেটাই করে আসে, আর তারা এসে বলে আমরা ভালো হয়ে গেছি। সম্মানিত দিনী ভাই ও দিনী বোন, সেই জন্য আপনাকে এই কথাটা আমি একটু মনে পড়িয়ে দিলাম। এই ধরনের ভুল যেন আমাদের মাঝখানে না হয়, দয়া করে অনুরোধ থাকলো যে আমরা যেন সেই কবিরাজের পাশে আমরা কেউ না যাই। যদি আপনার বেমার হয়েছে আপনি ডাক্তারের কাছে যান, যদি আপনার বেমার হয়েছে এলোপ্যাথি ডাক্তারের কাছে যান, যদি আপনার বেমার হয়েছে আপনি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, আপনার বেমার হয়েছে আপনি আয়ুর্বেদিক ডাক্তারের কাছে যান, আপনার বেমার হয়েছে আপনি ভালো একজন কবিরাজের কাছে যান যে নাকি কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাকে কবিরাজের ট্রিটমেন্ট করবে। কিন্তু ওখানে তো আপনার ইমানকে হরণ করা হইতেছে। ও মুসলমান ভাই, আপনি জানেন না ইমান কিভাবে হরণ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এমন যুগ আসবে, এমন সময় আসবে, মানুষের ইমান বিভিন্ন রকম পায়তারা করে ইমানকে শেষ করে দেওয়া হবে।